হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি নিয়ে আসলাম কামরাঙ্গা মাখা। কার গ্রামে কি বলে হচ্ছে এটকে ডাকে আসলে আমি বলতে পারছি না, আমার এখানে কামরাঙ্গা বলেই ডাকে। এই তো আজকে আমরা কামরাঙ্গা মাখাবো। এখন কামরাঙ্গাগুলো পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি আমি আগেই, এখন কেটে নিব। আশা করি ভিডিওটা পুরাটাই দেখবেন। কামরাঙ্গাটা কেটে নিব। আসলে আমি একটু টক ভালোবাসি, এই জন্যে মাঝে মাঝে টক জিনিসের ভিডিও দিতে আমি পছন্দ করি। যার যেটা ভালো লাগে সে অবশ্যই ওটাই করে। বেশি দেখবেন ওর চ্যানেলে ওটাই আছে, যে যেটা সবচেয়ে বেশি ভালোবাসে। এই তো আমি পুরাটা কেটে আপনাদের দেখাচ্ছি। ইতিমধ্যে আমার কামরাঙ্গা কাটা শেষ। এভাবে গোল গোল করে কেটেছি। কিছুটা আছে মাথার দিকটা, ওটা হচ্ছে একটু লম্বা করে কেটেছি, একটু মোটা রেখেছি আমি। আপনাদের ইচ্ছা মতো আপনারা যেভাবে খেতে পছন্দ করেন ওভাবে খাবেন অবশ্যই। এখানে আমি নিয়ে নিচ্ছি লেবু, 2 টুকরো লেবু নিয়েছি আমি, আসলে লেবুটা লাগবে। কামরাঙ্গাগুলো একটা পাত্রে নিয়ে নিব। কামরাঙ্গা আমি লেবুটা একটু কেটে নিব ভাবছি। লেবুটা চিপে দিলে আসলে টক হবে, বাট ওই টাইপের মজাটা হবে না। মজাটা হচ্ছে আসলে লেবু দাঁতের নিচে পড়লে খুবই ভালো লাগে। আসলে আপনাদের কেমন লাগে আমি বলতে পারছি না, আমার কাছে ভালো লাগে এজন্য আমি করছি, এভাবেই খাই। আপনারাও ট্রাই করবেন, অবশ্যই দেখবেন ভালো লাগবে। হ্যালো, আমি লেবু কেটে নিয়েছি। লেবুর পুরা কাটার ভিডিওটা দেখাইলাম না, কেন লেবু সবাই কাটতে পারে আসলে, এটা কিছু বলার মতো নাই অথবা দেখানোর মতো নাই। এই তো লেবু আর কামরাঙ্গা আমি নিয়ে নিয়েছি। এখানে আমি কি কি দিব একটু দেখবেন। এখানে আমি দিচ্ছি বিট লবণ, পরিমাণ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি। লবণ আপনারা শুকনা মরিচ পুড়িয়ে দেয় যে, ওটা দিতে পারেন, ভালো লাগবে। বাট আমার কাছে গুঁড়া মরিচটা ভালো লাগে, তাই আমি গুঁড়া মরিচটাই দিই। আমি কিন্তু অবশ্যই ঝাল বেশি খাই, আপনারা আমার দেখা দেখি ঝাল বেশি দিবেন না, আপনারা খুবই কম দিবেন। যে যেমন খায়, এরপরেও কম দিয়ে ট্রাই করা, প্রথম ট্রাই করা তো কম দিয়ে ট্রাই করাই বেটার। এই তো আমার মুখে পানি চলে আসছে। কেউ কেউ এটাতে চিনি খায়, আমি চিনিটা আসলে বেশি একটা পছন্দ করি না। আমি চিনি অবশ্য মিষ্টিই খাই না, চিনি দূরে থাক। এই তো হয়ে গেল কামরাঙ্গা মাখা। কেমন হয়েছে খেয়ে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।